হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা ভালোবাসা দিয়ে দেখবে। আর এই তো ছাদ থেকে অনেকগুলো কাপড় নিয়ে আসছি, সেগুলোই ভাঁজ করছি আর হচ্ছে বাবুর সাথে গল্প করছি। আজকের ভিডিওতে বাজার করেছি, সেগুলো একটু গুছিয়ে নেব এবং হচ্ছে ভর্তা বানাবো, সেটাই শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দেখতে শুরু করবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যাবে। কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। যাই হোক, এই তো কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর আমার মেয়ের সাথে যে কত বগর বগর করছি সেটা তো আসলে দেখাই যাচ্ছে। ওকে কিন্তু এভাবেই খাওয়াতে হয় আমাকে, অনেকগুলো কথা বলতে হয়, তারপরে হতে হচ্ছে খাওয়াতে হয়। মাঝে মাঝে তো বলি চলো আমরা ভিডিও করব আর হচ্ছে খেয়ে নিব, এটা বলে ওকে হচ্ছে খাওয়াতে হয়। যাই হোক, কাপড়গুলো ভাঁজ করে নিলাম, তারপর হচ্ছে রান্নার কাছে চলে আসছি। প্রথমেই এই তো বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নিব। বরাবরই কিন্তু বলি আমার পাকঘরটা খুবই ছোট, তাই সব কিছু আমাকে গুছিয়ে তারপরে করতে হয়। তো এখানে হচ্ছে ধইনা পাতা বিশ টাকার ছিল মাত্র, অনেকগুলো পাতা দিছে। আর কাঁচামরিচ হচ্ছে নিয়ে আসছিলাম তিরিশ টাকার। আর এখানে হচ্ছে পাখির জন্য যে শাক অলরেডি ওদেরকে অল্প একটু দিয়ে দিছি, আর এখানে রেখে দিলাম, পরবর্তীতে একটু একটু করে দিয়ে দিব। এখানে বেগুন আর হচ্ছে মূলা। তো এই এতগুলো বাজার একদমই মাত্র দেড়শো টাকা দিয়ে আমি করে সকালবেলা নিয়ে আসছিলাম। এত কম টাকায় আমি অনেকগুলো বাজার করছি। যাই হোক, এটা আমি মাঝে মাঝেই করি। জান্নাতের বাবার দেখা যায় সময় পায় না মাঝে মাঝে, তো সেই জন্য আমি কিছু নিয়ে আসি, যেটা আমার পছন্দ হয় সেগুলো নিয়ে আসি। তার সাথে আজকে শুটকি নিয়ে আসছি, শুটকি মাছ, চিংড়ি শুটকি, তারপর আর একটা বলে ফেউয়া শুটকি, কে কী নাম বলে জানি না, এক একজন এক একটা বলে থাকে। এই তো কথা বলতে বলতে আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো বটু ফালাই নিচ্ছি, এগুলো ধুয়ে তারপর হচ্ছে বাটিতে করে রেখে দেব, প্রয়োজন মতো আবার নিয়ে নেব। তারপরে এই দিক থেকে আবার পাতাগুলো বেছে নিচ্ছি। আমি এই পাতাগুলো নিয়ে আসতে চাই না, ভাইয়াটা হচ্ছে জোর করে দিয়ে দিছে। আমার কিন্তু অনেকক্ষণ লেগে গেছিলো এই ধইনা পাতাগুলো বাছতে। যাই হোক, তারপরে ধইনা পাতাগুলো একদম দেশি ছিল, অনেক সুন্দর ঘ্রাণ ছিল। আমি যখন আসতেছিলাম তখনই খুব সুন্দর ঘ্রাণ ছিল। যাই হোক, এই এই ধইনা পাতা দিয়ে ডাল রান্না করলে, সবজি রান্না করলে কিন্তু বেশ খেতে মজা হয়। আর একটা ধইনা পাতা আছে সেম এরকম, কিন্তু সেটার পাতাটা একটু বড় হয় আর ওটার কিন্তু ঘ্রাণটা বেশি একটা ভালো হয় না।
ধইনা পাতার ঘ্রাণ তো আসবে, কিন্তু ওইটা একটা ভালো না, এটা যেমন খুব সুন্দর একটা ঘ্রাণ। যাই হোক, এই তো পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে ঝরাইতে দিয়ে দিছি। যখন পানিটা ঝরে যাবে বাটিতে হচ্ছে রেখে দেবো, ওই পাতাটা হচ্ছে আর পচে যাবে না, ওটা কিন্তু অনেক দিন আমি ব্যবহার করতে পারবো। আর ফ্রিজে হচ্ছে আমার সংগ্রহ করা আছে, যখন দেখবো একবারই আমার কাছে এই শুকনা ধইনা পাতাগুলো নাই, তখন হচ্ছে আমি ওই পাতাটা আর কি ব্যবহার করি। এইদিকে এই কাঁচামরিচগুলো সুন্দর করে ধুয়ে সবগুলো শুকাতে রেখে দিছি। যখন পানিগুলো খুব সুন্দর ঝরে যাবে তখন হচ্ছে বাটিতে রেখে দেব। এদিক থেকে প্রথমেই হচ্ছে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর অনেকেই দেখি যে বেগুন খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ, কিন্তু জান্নাতের বাবার বেশি একটা পছন্দ না। যদি ইলিশ মাছ দিয়ে রান্না করি তাহলে সে পছন্দ করে খায়, আর তাছাড়া খেতে চায় না। আমি একা খাবো সেই জন্য হচ্ছে একটা বেগুন নিয়ে নিছি। আর ওই যে বললাম আসলে নষ্ট করা কোনো জিনিসই ভালো না, যতটুক সম্ভব হচ্ছে কম অপচয় করাই ভালো। এখানে তো আমি আরও নিতে পারতাম, আসলে সেটা ফেলে দিতে হইতো, সেই জন্য আমি একলা খাবো একটা বেগুন নিয়ে নিছি। এইদিকে কাঁচামরিচগুলোও সুন্দর করে ভেজে নিলাম। তারপরে হচ্ছে শুটকি ভেজে নিচ্ছি। আর আজকে আমি চিংড়ি শুটকির ভর্তা করব না, শুধুমাত্র ফেওয়া শুটকি ভর্তা করব। তো এই শুটকিটা আমার প্রিয় আফুরা বলবে এই নাম কি তোমরা বলো, আমি কিন্তু ফেওয়া শুটকিই বলি, কারণ একটা ভাবির থেকে আমি শুনছি এবং শিখছি খাওয়ার। ভাবির থেকে খাওয়ার পরে থেকে তো আমি এই শুটকি লাভার হয়ে গেছি। এখন হচ্ছে মাঝে মাঝেই বানিয়ে খাই, যখন দেখি মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখনই হচ্ছে আমি একটু ভর্তা বানিয়ে নিই। তার মাঝে স্পেশাল হচ্ছে এই তো নারিকেল ভর্তা, এটা কিন্তু জামাইয়ের খুব পছন্দ। এই ভর্তাটা দিয়ে সে আজকে ভাত খেয়ে নেবে, অন্য কিছু আর খাবে না। যদিও মাছ রান্না করা আছে, কালকে যে ইলিশ মাছ রান্না করছি ওইটা রয়ে গেছে, কিন্তু সে খাবে না, এই ভর্তাটা দিয়ে একটু ভাত খেয়ে নেবে। যাই হোক, এখানে কাঁচামরিচ ভর্তাও বানিয়ে নিচ্ছি। আর এই তো কাঁচামরিচ ভর্তাটাও কিন্তু বেশ মজা। আমি যে বড় মরিচের থেকে একদম যেটা ছোট মরিচ ওই মরিচটা বেছে নিছি যেন ঝাল কম লাগে। তো আজকে আমার প্রিয় আফুরা তোমরা কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ মজা, আমার কাছে তো খুব মজা। এই কাঁচামরিচ ভর্তাটা রসুন দিয়ে হালকা একটু পেস্ট দিলেও পারো, না দিলেও পারো, কিন্তু এখানে রসুনটা দিতে হবে, রসুনটা একদম না দিলেই হবে না, কারণ এই মরিচের ভর্তাটা রসুনই মজা করবে। সেই জন্য এই তো কাঁচামরিচ ভর্তা রসুন দিয়ে করব, আর হচ্ছে শুটকি ভর্তা, আর হচ্ছে নারিকেল ভর্তা। নারিকেল যে ভর্তা বানিয়ে খাওয়া যায় আমি তো জানতামই না, জামাইয়ের কাছ থেকে প্রথমবার শুনেছিলাম।
প্রথম যখন বিয়ে হয়েছে তারপরে আমাকে কিছুদিন পরেই বলল নারকেল ভর্তা বানায়ও, একটা নারকেল নিয়ে আসছে, বলল যে ভর্তা বানায়ও। আমি তো শুনে হচ্ছে অবাক হয়ে গেছিলাম, নারিকেল আবার কিভাবে ভর্তা করে। তো আমাকে সে বলে দিল একটু রসুন আর শুকনা মরিচ এগুলো দিয়ে বানিয়ে নিও। তা আমি কিন্তু নারকেল ভর্তাটা শুকনো মরিচ দিয়ে বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে অন্য যে দুইটা ভর্তা ওগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে বানিয়ে নিয়েছি। এই তো ভর্তা হচ্ছে মরিচের ভর্তা আমার বানানো হয়ে গেছে। আর এই পর্যন্ত এসে সেই প্রতিদিনের মতো আমার প্রিয় প্রিয় আপুদেরকে কিন্তু মনে করিয়ে দেওয়া হয় নাই। এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছো, ভিডিও দেখছো কিন্তু লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার এই ছোট্ট ভিডিওটা অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে দেবে, সেই জন্যই বলা। যাই হোক, এই তো ভর্তাগুলো কিন্তু আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। আর এই যে শুটকি ভর্তাটা লাস্টে বানাচ্ছি, কারণ এটাকে আবার আমি হচ্ছে একটু রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিব, সেই জন্য। দেখা যায় আগে যখন বানাতাম এভাবেই খেয়ে নিতাম, এখন একটু ভেজে নেই, এখন আরও বেশি ভালো লাগে আমার কাছে। অলমোস্ট ভর্তা বানানো আমার হয়ে গেছে, আর সাথে বেগুন ভাজা। এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।